মেহমান ঘরে বসিয়ে আলু আর ময়দা দিয়েই ঘরেই তৈরি করে নিলাম ভীষণ মজার রেস্টুরেন্ট স্টাইলের আলুর রোল সমুচা, যা তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু আর মেহমান খেয়ে পুরাই অবাক। এজন্য শুরুতেই একটা মিক্সিং বলে নিয়ে নিব 250 গ্রাম পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করাই বেস্ট। এর সাথে দিয়ে দিব 1 চা চামচ অথবা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। চাইলে এটা স্কিপও করা যাবে। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সাথে ময়ান হিসাবে ব্যবহার করব 4 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে মেল্টেড বাটার অথবা তেল ব্যবহার করলেও পারেন, যার কাছে যেটা ভালো লাগে। এবার ময়দার মিশ্রণের সাথে ঘি খুব ভালোভাবে এরকম ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এরকম হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন এটা দলা পাকে কিনা। আবার দেখবেন খুব সহজেই ভেঙেও যায়, তাহলেই বুঝতে পারবেন ময়ানটা ঠিকঠাক মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ পানি। আপনাদের ক্ষেত্রে কিছুটা কম অথবা বেশিও লাগতে পারে। দেখুন, এই হাফ কাপ পানি আমি অল্প অল্প করে দিয়ে ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে ডোটা এবার একটা গোল বলের মতো শেপ দিয়ে এই ডোয়ের উপর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে
ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য।
অপরদিকে 500 গ্রাম পরিমাণ সেদ্ধ আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর সাথে অ্যাড করে দিব 1.5 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ অনুযায়ী বিট লবণ আর 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। চাইলে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবকিছু একত্রে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই তো রোলের জন্য পুরটা একদম তৈরি। আর এতক্ষণে ডোটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন, একটু চেক করে দেখিয়ে দেই। এবার আরও একবার ভালোভাবে মথে নিয়ে এখান থেকে বড় সাইজের একটা রুটি বেলার মতো ডো আমি কেটে নিব। এবার বেলার জন্য বড় সাইজের একটা বোর্ড নিয়ে প্রথমে ডোটাকে আমি এরকম একটু গোল করে ভাঁজ দিয়ে নিব, যাতে বেলতে সুবিধা হয়। আর রেস্টে রাখার ফলে দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। এবার সামান্য পরিমাণ শুকনা ময়দা ছড়িয়ে ডোটাকে হাত দিয়ে প্রেস করে খানিকটা বড় করে নিয়ে বেলুন দিয়ে বেলে নিব। এমনভাবে বেলতে হবে যাতে রুটিটা খুব পাতলাও না হয়, আবার খুব বেশি বস্তার মতো ভারীও না হয়। দেখুন, এর পুরুত্বটা একটু দেখিয়ে দেই, এটা রুটির চেয়ে সামান্যতম ভারী থাকবে। এবার একটা ছোট সাইজের বাটি এই রুটির মাঝখান বরাবর আমি রেখে দিব। এটা কোনোভাবেই চাপ দিয়ে লাগাতে যাবেন না, শুধুমাত্র রেখে দিলেই চলবে। এরপর আগে থেকে তৈরি করে রাখা সেই আলুর পুর থেকে এই বাটির চারপাশে এরকম প্রেস করে করে পুরটা খুব ভালোভাবে লাগিয়ে নিব। তবে খেয়াল রাখবেন অতিরিক্ত ভারী যেন না হয়। এবার এর মাঝখান থেকে বাটিটা আলতো করে তুলে নিতে হবে। আর দেখুন, তুলে নিলেই মাঝখানে একটা ফাঁকা স্পেস তৈরি হয়ে গিয়েছে। এবার একটা ধারালো ছুরির সাহায্যে প্রথমে মাঝ বরাবর, এরপর আড়াআড়ি এভাবে মোট আমি 8 ভাগে রুটিটাকে কেটে নিব। আপনারা চাইলে এর চেয়ে ছোট আকারেও কেটে নিতে পারেন। এবার আঙুলে সামান্য পরিমাণ পানি লাগিয়ে যে অংশটা ফাঁকা আছে সেখানে আমি লাগিয়ে নিব।
এই পানিটা সিল হিসাবে কাজ করবে। এবার মুড়িয়ে নেওয়ার পালা। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা খুবই সহজ, বলে বোঝানোর তেমন কিছুই নেই। শুধুমাত্র এক মাথা থেকে পেঁচিয়ে মাথাটা জুড়ে দিলেই হলো। ব্যাস, প্রথম রোলটা তৈরি। এবার একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নিব। প্রথম ব্যাচের রোলগুলো হয়ে গিয়েছে। এবার চলে যাব ভাজার কাজে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে তেল, কারণ এই রোলগুলো আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে। তেল গরম হয়ে গেলে একে একে সবকটা রোল দিয়ে দিব। আর চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝে দিয়ে অপেক্ষা করব বেশ কিছুক্ষণ। এরপর এক পাশ হয়ে গেলে কিছুটা উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। আর এর ভাজার কালারটা দেখেই বুঝতে পারছেন এটা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নেওয়ার পালা।
আর এই তো আলুর রোলগুলো কিন্তু একদম তৈরি।
এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।